আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম শামিমা ডেইলি ব্লগ থেকে। আমি শামিমা। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আর বন্ধুরা, আজকে এখানে আমি ইফতারির জন্য আর কি কি রান্না করব সব কিছু রেডি করে নিয়েছি। আর কুটা বাছা এগুলো আর আজকে আর শেয়ার করলাম না। আর একটু বাইরে গিয়েছি, বাইরে থেকে কিছু হালকা কিছু কেনাকাটা করে আসলাম। আর এই যে এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর আমার ছাদ বাগানের টব থেকে একটা বেগুন নিয়ে এসেছি। আর এই যে বেগুনটা দেখতে পাচ্ছেন, গোল গোল করে পিস করে নিয়েছি, পাতলা পাতলা করে। আর একটা টমেটো কুচি করে পিস করে নিয়েছি। আর নিয়েছি আমি কাঁচামরিচটা কুচি করতে ভুলে গিয়েছি, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা। পরে আবার ক্যামেরাটা রেখে আমি আবার কাঁচামরিচ কুচি করে নিয়েছি। যাই হোক, সবটা কুটা বাছা তো আর শেয়ার করি নাই। আর এই যে এখানে আমি সকালবেলা ডিপ ফ্রিজ থেকে আবার চিংড়ি বের করে রেখে দিয়েছি। আর আমার চিংড়িটা একেবারে শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে বলতে কি একেবারে শেষ হয়ে গিয়েছে। অন্যটা অন্যান্যবার তো এক কিছু থাকতে তারপরে কিছু নিয়ে আসি, আর এবার সেটা হয় নাই, কারণ অন্যান্যবার তো সবসময় বাইরে যাওয়া হয়, মেয়েকে স্কুলে নিয়ে আসা যাওয়া, ছেলের জন্য যাওয়া, সব মিলিয়ে একটু কিছু না কিছু কারণ তো থাকে, সবসময় যাওয়া হয়। আর এখন তো রমজান মাস, রমজান মাস উপলক্ষে বাইরে যাওয়াটাই হয় নাই। আর এক্সট্রা ইবাদত আছে, কোরআন তেলাওয়াত, এক্সট্রা নামাজ কালাম সব মিলিয়ে। আর এই একটা মাস তো বেশি বেশি ইবাদত করা আমাদের, আমরা সব মুসলিমেরা করে থাকি। আর এই এক মাসের ভিতরে আমি বাইরে যাওয়াটা অতটা হয় নাই, হয়তো কিছুদিন যাওয়া হয়েছে। আর এই যে এখানে তার সেই কারণে আর কি আনাও হয় নাই। অন্যান্যবার তো কিছু থাকতে কিছু নিয়ে আসা হয়, যেহেতু আমার মেয়ের অনেক পছন্দ, ছেলে মেয়ে দুজনেরই পছন্দ, তবে আমার মেয়েটার অনেক প্রিয় চিংড়ি। আর সে যেদিন আমি যেদিন আমি আর কি চিংড়ি রান্না করব সে অনেক খুশি, অনেক খুশি, আসলে ওকে বলে বোঝানো যাবে না। আর চিংড়িগুলো আমি পা সহ রেখে দিই। আমি যদি বড় চিংড়ি আনি, পাটা যদি রাখার উপযোগী হয় আর কি, তখন আমি পাটা সহ রেখে দিই। আর চিংড়ির সাথে আমি দুটো মাঝারি সাইজের আলু কুচি দিয়ে নিয়েছি। আর এই যে আমি পেঁয়াজ কাঁচামরিচ সবটা কষিয়ে শুকনো উপকরণ দিয়ে দেখতে পাচ্ছেন আমি আলু কুচি দিয়ে তারপরে বসিয়ে দিয়েছি। আর ভাবলাম একটু এভাবে রান্না করি, তাহলে খেতে হয়তো ভালো লাগবে। আর এই যে এখানে আমি আলু কুচিটা দিয়ে দিয়েছি। আর চিংড়িটা তো আমি আগে হালকা একটু ফ্রাই করে নিয়ে নিয়েছি। আর ওই তেলে আমি আলু কুচিটা দিয়ে সব উপকরণ দিয়ে তারপরে একটু উল্টে পাল্টে নিতেছি। আর চিংড়িটা হালকা একটু ফ্রাই করে নিয়েছি। আর যে আমার হালকা একটু ফ্রাই করে নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, আর এই যে আমি চিংড়িতে তো আলু তো পানি দেবো একটু, আলুটা সিদ্ধ হয়ে আসলে, সিদ্ধ হওয়ার জন্য। আর আলুটা যখন এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে আমি চিংড়িটা দিয়ে দেবো।
না হলে চিংড়ির টেস্টটা থাকবে না, আর সে কারণে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আলুটা একেবারে শুকনো টান টান করে ফেলেছি, আর আলুটা এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি চিংড়িটা দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন চিংড়ির কালারটা কিন্তু অনেকটা সুন্দর আসছে। আর এখন একটু উল্টে পাল্টে নিতেছি, ভালো করে উল্টে পাল্টে নিয়ে। আর অফ ক্যামেরায় আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এগুলো আর শেয়ার করা হয়ে ওঠে না। আর আজকে টমেটো দেই না ইচ্ছাকৃতভাবে। টমেটো দিলে একটু কুচি করে দেওয়ার পরে যখন টমেটো, যেহেতু টমেটোগুলো এখন একেবারে পাকা পাকা থাকে আর টমেটোর উপরে খোসাটা, তখন আমার ছেলে কি করে টমেটো ফেলে দেয়, সাথে পেঁয়াজ পেঁয়াজগুলো ফেলে দেয়। এই কারণে আর টমেটোটা দেওয়া হয় না। পেঁয়াজ এমনিতে খাই, তবে টমেটোটা খোসাটা ফেলে দেওয়া দিতে যাই, টমেটোর খোসাটা ফেলে দিতে যাই আর কি। কি বলতে যাই কি বলে ফেলি বন্ধুরা, আসলে আমার কথার মাধ্যমে অনেকটা অনেকটা ভুল হয়, আবল তাবল বকতে থাকি। আর টমেটো খোসাটা ফেলতে যাই, পেঁয়াজটা ফেলে দেয়। আর বন্ধুরা এটা বলতে যাই আমি উলট পালট করে ফেলতেছি, ভয়েস দিতে যাই, আর সেই কারণে আর কি টমেটোর খোসাটা দেওয়া হয় নাই। আর এদিকে আমি কথা বলতে বলতে আমার পেঁয়াজ চিংড়িটা নামিয়ে নিলাম, আর পেঁয়াজুটাও ভাজি করে নিয়েছি, আর সেটা একটু শেয়ার করেছি। আর এদিকে বেসনটা মাখিয়ে তারপরে বেসনটাও রেডি করে রেখেছি, একটু শেয়ার করেছি। আর আমি তো অন্যদিকে কথা বলতে বলতে এগুলো আর বলে উঠতে পারি নাই। যাই হোক, এখন আমি আলুর চপটা একেবারে ভাজি করতে চলে আসলাম। ভাজি করতে বসিয়ে দিয়েছি অলরেডি। ভাজি করে একটু এক ফিট হয়ে যাওয়ার পর আরেক ফিট দিয়ে উল্টে পাল্টে নিতেছি। আর আজকে আলুর চপের এগুলো বেসনে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে একটু মচমচে হয়, আর চালের গুঁড়ো দিলেও মচমচে হয়। আর আমি হাতের কাছে যেহেতু কর্নফ্লাওয়ার ছিল তাই কর্নফ্লাওয়ার দেওয়া। আর আমি মাঝ যদি এই মাঝে মধ্যে এরকমটাই করে থাকি, যদি মচমচে খেতে চাই আর কি ছেলে মেয়ে, তাহলে কর্নফ্লাওয়ার দিই। আর কর্নফ্লাওয়ার দিলে আর কি ওরা খেতে পছন্দ করে। আর এমনিতে তো এখন বেশি সবসময় তো ভাজা পোড়া, যেহেতু আমরা বাঙালি সবসময় ভাজা পোড়া খাই, তবে একটু রমজানে তো একেবারে টানা যখন ভাজা পোড়াটা হয় তখন আর খেতে মন চায় না বেশি বেশি। আর এই যে এখানে আমি কিছু ফ্রোজেন করা নাস্তা নিয়েছি ভাজি করতে, আর ভাজি করে নিয়ে নিলাম। আর একটু ফুলকো ফুলো ফুলকো ফুলকো হয়েছে বিদায় আমি একটু টিপ দিয়ে দেখলাম একেবারে ফুলকো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন একেবারে মচমচে। আর এখানে রোলগুলো ভাজি করে নিতেছি, এগুলো সব আমি ডিপ ফ্রিজে থেকে বের করে রেখে দিয়েছি। আর এই যে কথা বলতে বলতে অনেকটা রোলগুলো একটার সাথে একটা এত এত শক্ত করে লাগানো ছিল, আমি আগে ভাজি করতে ভাজি করতে ভাজি করার কারণ ছিল না, আমার ছেলে হুট করে বলতেছে রোল ভাজি করার জন্য, তারপরে নিয়ে নিয়েছি আর কি। সেখানে না হলে আমি আগেই বের করে রেখে দিতাম, যেহেতু পরে বলছে তারপর আর কি, যেহেতু হাতের নাগাল আছে তো ছেলে বলছে, এমনিতে রোজা রাখছে আর কি ছেলে বলার কারণে তাই সাথে সাথে একটু কষ্ট করে বাইর করে নিয়ে তারপরে ভাজি করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছিলেন আমি তো কথা বলতেছিলাম, আর এদিকে আমার বেগুনিটাও হয়ে গেছে। বেগুনিটা একেবারে মচমচে হয়েছে যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি। আর বুটবাজি হয়ে গেছে। সব কিছু থেকে একটু একটু শেয়ার করা।
যেহেতু ডেলি ব্লগ একটু একটু শেয়ার করা। আর এদিকে পেঁয়াজু, বুট, আলুর চপ সবটা হয়ে গিয়েছে। আর এখানে আমি চিংড়ি দিয়ে এখন আজকে রান্না করব কলা, একটু ঝোল করে তারপরে কলা রান্না করব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি চিংড়ি দিয়ে অলরেডি রসুন, শুকনো উপকরণ যা যতটুকু পরিমাণ দেওয়ার দরকার সবটা দিয়ে আমি কলাটা রান্না করতে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কলাটা বসিয়ে দিয়েছি। আর বেগুনি বানানোর জন্য যে বেগুনটা নিয়েছি তার দুই পাশের এই দুই পিস আর কি এই ওগুলো রেখে দিয়েছি, এগুলো ভাজি করে এগুলোর কলার সাথে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এখন আমি কিছু পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে মরিচের। আর এইখানে এ পর্যায়ে আমি একটা টমেটো পিস করা টমেটোগুলো দিয়ে দিলাম। সবটা দিয়ে একটু ভালো করে উল্টে পাল্টে নিতেছি। আর এখনও আমার শরবত বানানো হয়নি, আরও কিছু কিছু সবটা কাজ শেষ হয়ে গিয়েছে মোটামুটি। আর শরবত বানানোটা বাকি আছে, শরবত বানানোটা আর কি বা শরবতটা বানিয়ে নেব। আর অফ ক্যামেরায় আমি সবটা ধোয়া ফালিও করে নিয়েছি, আর অতটা কোনো কাজ নাই। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কলাটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এইদিকে এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। আর এখানে যেটা বললাম ওই যে বাইরে গেলাম, কিছু টুকটাক ছিল, খেজুর শেষ হয়ে গিয়েছিল, খেজুর নিয়ে আসলাম আর ফল নিয়ে আসলাম। আর এখানে শসা কুচি করে আমি যখন আর কি সবজি পেঁয়াজ কাঁচামরিচ কুচি করেছি তখন শসা আর শসা আর পুদিনা পাতা এগুলো কুচি করে ফ্রিজে রেখে দিই, নর্মাল ফ্রিজে নর্মালে। আর তখন আর কি ইফতারের আগ মুহূর্তে আর কি বের করে নিই। আর এই যে এখানে আমার সবটা রেডি হয়ে গিয়েছে ইফতারের আয়োজন।